Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diya's World. Diyaas ওয়ার্ল্ডের আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এখানে দেখো মনা কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে, রেডি হয়ে রাস্তায় এখন চশমা পরে ঘুরঘুর করছে। কোথায় যাচ্ছি, কি কি করছি, কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আর সেই ছোটোবেলাটাকে ফিরে পেয়ে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো আমরা কোথায় গেলাম। আমরা কিন্তু গুটি গুটি পায়ে চলে এসেছি, পায়ে না অ্যাকচুয়ালি বাইকে করে।
আজকে ঘোড়া না
বাইকে করে আমরা বেরিয়ে পড়েছি, মনা, আমি, বিজয় আর আমার বরবাবু। আমরা গেছিলাম কিন্তু ঘোড়ার ছুটের মেলায়। হ্যাঁ, এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, পাঁচনের দিনের ভিডিও।
মন্দিরে তো ওই কাজ হচ্ছে, তাই
আর আমরা কিন্তু দেখো চলে গেছি ঘোড়ার ছুটের মেলা দেখতে। আর এখানে খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, তার মাঝখানে খুব সুন্দর মেলা বসেছে।
তুই একটা।
আর আমরা দেখো মেলার মাঠে যাওয়ার আগে বাড়িটাকে বাইকটাকে পার্ক করে নিলাম।
আমরা এখন মেলায় পৌঁছে গেছি। এবার আমরা ওই যে আমার বরবাবু আছে রে, ফ্যানটা নিয়ে রয়েছে।
আর এখানে আমি কি বললাম শুনে নাও।
আহ, তোমাকে যা আজকে লাগছে উড়ো। আয় বিজয়, সোনা চশমা পরে নিয়েছে, সোনা এখন যাচ্ছে।
চশমা চাকি রে।
কি বলছো, কি বলছো?
ওই তোমার মেয়ের বলছে চকি চশমা চাকি।
হ্যাঁ, চশমা পরে নিয়েছে। কোন মাঠটা? এখানে কি খেলনা মেলনা এসেছি যখন, এটা একটু দেখে যাই চলো।
ওই একটা ইয়ে কিনে দাও না, এ দেখো ওই যে পাখাগুলো হাতে। কি ওটা কি করবে? দেখাও দেখাও কি কিনলে দেখাও। এটা নিচ্ছ? এটা নিচ্ছ মাম্মা? এটা নেবে? আচ্ছা ঠিক আছে নেবে।
হ্যাঁ নেই পাঁচ টাকা।
সব কালার আছে এখানে? নেই তো, সব কালার নেই এর মধ্যে, সব কালার নেই গো, সব কালার থাকলে ভালো হতো।
কোনটা দেবো বলো?
এ ওই মোবাইল ফোনগুলো আছে কি দেখো না, এটা একটা নেবো তো।
টাকা দাও কুড়ি টাকা। এটাও আমার এটা দেবো।
না ও খেলবে, ও কত করে?
এগুলো চল্লিশ টাকা, চল্লিশ
হ্যাঁ এ একটাও নিলাম, একটু কম সম করে নাও,
চল্লিশ টাকা মা, ষাট টাকা,
মারবো কিন্তু ঠাস করে। বিজয়
এটা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বলছে।
দেখে দিই, কম নেই এগুলো, আর কম হয় কোনগুলো?
একটু কম করে নি। কাকে বেলুনগুলো কত?
তিরিশ টাকা।
তিরিশ নিলে না?
না তিরিশ হবে না বাবা, চল্লিশ টাকা।
এত বড় একটা জিনিস নিলাম, তাও নিয়ে নিলাম বলে তাই না।
না বাবা চল্লিশ টাকা এগুলো চল্লিশ টাকা।
কালকে রাত থেকে না খেয়ে থাকতিস, উঠতে পারতিস।
ফুচকার লাইন বসেছে এখানে। কোন দোকানে যাবে?
তোমার থেকে নিয়ে নিচ্ছি।
আমার।
ফুচকা খাবে? তুমি খাবে?
একটা শুকনো ফুচকা
একটু টক দাও।
খেয়েছো?
হ্যাঁ, গজাই ওই ঝুড়ি ভাজা খায় না কেউ নিয়ে।
এটি কিরকম হচ্ছে কেন? লাইট চলে যাচ্ছে, এরকম তো হচ্ছিল না। কেমন হচ্ছে?
তুই বলতে থাক, এ দেখাও তো গজাটা।
তারপরে খেলতে খেলতে ওরা
খেলতে।
সব এখন খুলে এ করবে।
ঘোড়ার ছুটের মেলা দেখে ছোটোবেলাটা খুব করে মনে পড়ে গেল, বাবার সাথে যাওয়া। যাই হোক, আজকের দিনটা তো খুব ভালোই কাটলো। দেখেছো ফেরার পথে বাজারে খুব মারাত্মক ভিড়। আর ঠাকুরের ভোগ দিয়ে আজকের ব্লগসটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু করে নিও। চলো টাটা, বাই।